বেড়েছে রেডি মুরগির রেট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, সর্বপ্রথম ঢাকা কাপ্তান বাজারের রেটগুলো জানবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তারপরে হচ্ছে আপনারা গালিগালাজ করবেন, গালিগালাজ করে কোনো লাভ হবে না। ঢাকা কাপ্তান বাজারে আজকে রেডি ব্রয়লার একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা কেনা বেচা হয়েছে এবং সোনালী অরিজিনালটা ঢাকা কাপ্তান বাজার দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা কেনা বেচা হয়েছে এবং ঢাকা কাপ্তান বাজার আজকে সোনালী ক্লাসিকটা দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা কেনা বেচা হয়েছে এবং সোনালী হাইব্রিডটা মোরগ মুরগি অনুযায়ী ঢাকা কাপ্তান বাজার দুশো দশ থেকে দুশো বিশ টাকা কেনা বেচা হয়েছে এবং রেডি কালার বারটা ঢাকা কাপ্তান বাজার মোরগ মুরগি অনুযায়ী দুশো নব্বই থেকে সরি একশো নব্বই থেকে দুশো দশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং ব্রাউন ককটা ঢাকা কাপ্তান বাজার একশো নব্বই থেকে দুশো টাকা কেনা বেচা হয়েছে এবং রিজেক্ট লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার দুশো পঁচাত্তর থেকে দুশো পঁচাশি টাকা কেনা বেচা হয়েছে। সাদার লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার দুশো দশ থেকে দুশো পনেরো টাকা কেনা বেচা হয়েছে। দেশি মুরগিগুলো আজকে ঢাকা কাপ্তান বাজার পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো সত্তর টাকা কেনা বেচা হয়েছে। তো প্রতিদিন সবার আগে মুরগির আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন। আর খামারি ধ্বংস হয়ে গেছে অনেকটা, কারণ রেডি মুরগির রেট এতদিন অনেক কম ছিল, আজকে আলহামদুলিল্লাহ একটু একটু করে বাড়তে শুরু করেছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং খামারি ভাইদের সাথে ভিডিওগুলো শেয়ার করবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে পুরো বাংলাদেশের রেটগুলো জানতে পারবেন এবং পুরো বাংলাদেশে ভিডিওটি শেয়ার করে দিতে পারবেন। কারণ যারা খামারি আছে তারা বাচ্চা অনেক রেট দিয়ে কিনছে, যদি মুরগির রেট না পায় খামারিরা অনেকে ধ্বংস হয়ে গেছে, অনেকের লস, কারো সাত হাজার, কারো দশ হাজার, কারো পনেরো হাজার। আসলে ডিলাররা খামারিদেরকে সুনজর দিলে আসলে খামারিরা অনেক লাভবান করতে পারে। ডিলার যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই খামারিদের খেয়াল রাখবেন। খামারিরা অনেক লস করতেছে, ফতের ফকির হয়ে যাচ্ছে খামারিরা। আপনারা খামারিদেরকে দৃষ্টি দিবেন ভালোভাবে এবং খাদ্যর রেট কমানোর দাবি করতেছি। খাদ্যর রেট যতটুকু সম্ভব কম রাখবেন খামারিদের থেকে, তাহলে ইনশাল্লাহ খামারিরা আরও ভালো করতে পারবে। নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লারটা একশো তিরিশ থেকে চল্লিশ টাকা, সর্বোচ্চ পঞ্চাশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি সোনালিটা দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং রেডি কালার বারটা নীলফামারী সহ নীলফামারীর আশপাশে একশো নব্বই থেকে দুশো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং লাল ডিম নয় টাকা আশি পয়সা প্লাস মাইনাস কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চাশ থেকে ষাট টাকা কেনা বেচা হচ্ছে। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে এবং দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো তিরিশ থেকে চল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ পঞ্চাশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে, চল্লিশ টাকাও কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় তিরিশও কেনা বেচা হচ্ছে। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। তো আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন এবং আমরা সম্পূর্ণ ভিডিওটিতে পুরো বাংলাদেশের রেটগুলো জানাবো। এবং একদিন বয়সে সকল ধরনের বাচ্চা নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে সোনালী মুরগির বাচ্চার রেট পনেরো টাকায় চলে আসছে এবং ব্রয়লার মুরগির বাচ্চার রেট ছাব্বিশ থেকে তিরিশ টাকার মধ্যে চলে আসছে।
যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা যাবে। যাদের লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন, সরাসরি আমাদের অফিসে এসে নিতে পারবেন এবং কিছু টাকা বুকিং করলে বাকি টাকা বাচ্চা পৌঁছানোর পর আমাদেরকে পেমেন্ট করতে পারবেন। যাদের লাগবে ব্রয়লার অরিজিনাল, ব্রয়লার অরিজিনাল থেকে শুরু করে সোনালী অরিজিনাল থেকে শুরু করে ব্রয়লার লেয়ার, কক, সোনালী, দেশি, টাইগার, তিতির, ফার্মি, মিশরীয় ফার্মি এবং অরিজিনাল দেশি বাচ্চা আমাদের কাছে পাবেন। যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা সর্বোচ্চ কম রেটে আমরাই ডেলিভারি করে থাকি। জহির এগ্রো ফার্ম একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান অনলাইন প্ল্যাটফর্মে। যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিয়েছে তাদের কাছ থেকে যাচাই বাছাই করে নিতে পারবেন। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। সোনালী অরিজিনাল থেকে শুরু করে সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পাবেন। তো চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার একশত আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। এবং পুরো বাংলাদেশে আরও রেট আমরা জানাবো, সেগুলোও জেনে নিন। দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার একশো তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, সর্বোচ্চ চল্লিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার একশো ছত্রিশ থেকে একশো ছেচল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। গাইবান্ধা সহ গাইবান্ধার আশপাশে রেডি ব্রয়লার একশত চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। শেরপুর সহ শেরপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো ছয়ত্রিশ থেকে ছেচল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লার একশো ছয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা, সর্বোচ্চ চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। নওগাঁ থেকে শুরু করে নওগাঁর আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হয়েছে। নাটোর সহ নাটোরের আশপাশে রেডি ব্রয়লার একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। শরীয়তপুর সহ শরীয়তপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ সহ চাঁপাইনবাবগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। কুষ্টিয়া সহ কুষ্টিয়ার আশপাশে রেডি ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হয়েছে এবং চুয়াডাঙ্গা সহ চুয়াডাঙ্গার আশপাশে রেডি ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার রেডি ব্রয়লার একশো তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং পিরোজপুর সহ পিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হয়েছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেনা বেচা হয়েছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার একশত বত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরগুনা সহ বরগুনার আশপাশে রেডি ব্রয়লার একশত চল্লিশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বাগেরহাট সহ বাগেরহাটের আশপাশে রেডি ব্রয়লার একশত তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। নড়াইল সহ নড়াইলের আশপাশে রেডি ব্রয়লার একশো বত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সাতক্ষীরা সহ সাতক্ষীরার আশপাশে রেডি ব্রয়লার একশো চৌত্রিশ থেকে আটত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। গোপালগঞ্জ সহ গোপালগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেনা বেচা হচ্ছে এবং ঝালকাঠি সহ ঝালকাঠির আশপাশে রেডি ব্রয়লার একশো তেত্রিশ থেকে শুরু করে আটত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। ঝিনাইদহ সহ ঝিনাইদহের আশপাশে রেডি ব্রয়লার একশো বত্রিশ থেকে আটত্রিশ টাকা কেনা বেচা হচ্ছে। নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে।
মাস দুই ফেব্রুয়ারি দুই হাজার
কেরানীগঞ্জ সহ কেরানীগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে।
হচ্ছে আমাদের নিউ প্রজেক্টের অবস্থা হয়ে গেল। তো আমি এখন রাত্রে একটা ফার্মের একটা বারান্দার নিয়ে আসছি
মানিকগঞ্জ সহ মানিকগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লার একশত পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে।
অবস্থা দেখতে
জামালপুর সহ জামালপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে।
আসলে আপনারা চাইলে চাইলে যত চাইলে সেটাও করাটা আমরা
সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে। হবিগঞ্জ সহ হবিগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। মৌলভীবাজার সহ মৌলভীবাজারের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং সুনামগঞ্জ সহ সুনামগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং ব্রাহ্মণবাড়িয়া সহ ব্রাহ্মণবাড়িয়ার আশপাশে রেডি ব্রয়লার একশো চৌত্রিশ থেকে আটত্রিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। গাজীপুর সহ গাজীপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে। নেত্রকোনা সহ নেত্রকোনার আশপাশে রেডি ব্রয়লার একশো তিরিশ থেকে চল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। টাঙ্গাইল সহ টাঙ্গাইলের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ সহ সিরাজগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। ফরিদপুর সহ ফরিদপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে। রাজবাড়ী সহ রাজবাড়ির আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। পাবনা সহ পাবনার আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নোয়াখালী সহ নোয়াখালীর আশপাশে রেডি ব্রয়লার একশো তিরিশ থেকে চল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। মাদারীপুর সহ মাদারীপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেনা বেচা হচ্ছে। মেহেরপুর সহ মেহেরপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেনা বেচা হচ্ছে। মাগুরা সহ মাগুরার আশপাশে রেডি ব্রয়লার একশো তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার একশত বত্রিশ থেকে আটত্রিশ টাকা কেনা বেচা হচ্ছে। কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে। লক্ষ্মীপুর সহ লক্ষ্মীপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফেনী সহ ফেনীর আশপাশে রেডি ব্রয়লার একশো তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। রাঙামাটি সহ রাঙামাটির আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেনা বেচা হচ্ছে। খাগড়াছড়ি সহ খাগড়াছড়ির আশপাশে রেডি ব্রয়লার একশো বত্রিশ থেকে আটত্রিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং বান্দরবন সহ বান্দরবানের আশপাশে রেডি ব্রয়লার একশো চল্লিশ থেকে তিরিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কক্সবাজারের বিভিন্ন ট্যুরিস্ট স্পটগুলোতে একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে।